মুন্সিগঞ্জ যাওয়া যাবে? মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ। হ্যালো গাইস, যাচ্ছি সদরঘাট, সদরঘাট থেকে যাব লঞ্চে করে মুন্সিগঞ্জ।
সদরঘাট মানেই পুরান ঢাকা, আর পুরান ঢাকা মানে এই সমস্ত দৃশ্যগুলো আপনার চোখে পড়বেই পড়বে।
ঢাকা শহর মানেই হচ্ছে ট্রাফিক জ্যামের অভয়ারণ্য। এখান দিয়ে স্বাভাবিকভাবে যাওয়াটাই অস্বাভাবিক, আর অস্বাভাবিকটাই স্বাভাবিক।
মোটরসাইকেল রাইড নিয়েও পাক্কা 2 ঘন্টা লাগলো আমার বনানী থেকে এই সদরঘাট অবধি আসতে। সুতরাং যারা বাসে করে বা কারে করে আসেন তাদের কি অবস্থা একবার চিন্তা করুন। যাই হোক, আমি আমার সেই কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে গেছি সদরঘাটে।
Thank you বড় ভাই।
টার্মিনালে প্রবেশ মূল্য জনপ্রতি 10 টাকা।
টিকিট 10 টাকা নিয়েছে জনপ্রতি। টিকিট। ওকে, আপনাকেও ধন্যবাদ। যাবো নাকি? অনেকদিন পর আসলাম, অনেকদিন পর সদরঘাট লঞ্চ টার্মিনালে আসলাম আর কি। যাব মুন্সিগঞ্জ, সবাই দেখতে থাকেন। আসলে আমার এক্সপিরিয়েন্সটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি।
বাংলাদেশ নদীমাতৃক দেশ এবং এই নদীমাতৃক দেশের একজন গর্বিত নাগরিক হওয়ার পরেও এই নদীতে ভ্রমণের সুযোগ আমার তেমন একটা হয়নি। আমার অনেক দিনেরই ইচ্ছা ছিল লঞ্চে ভ্রমণ করব এবং লঞ্চ ভ্রমণ নিয়ে ভ্লগ বানাবো এবং আপনাদের সামনে উপস্থাপন করব। আজকে আল্লাহ আমার সেই আশাটা পূর্ণ করেছেন।
আসলে বুঝতে পারছি না যে কোন দিক দিয়ে আসলে যেতে হবে আমাকে। পরে একজন ফলোওয়ালাকে জিজ্ঞেস করলাম, তো তিনি আমাকে বলে দিলেন যে আপনি এই সোজা যান, অর্থাৎ সোজা নেমে এসে বাম দিকে যেতে হবে।
ঢাকার এই সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে প্রতিদিন শত শত লঞ্চ ছেড়ে যায় বাংলাদেশের বিভিন্ন জেলায়। তবে বিশেষ করে সেটি দক্ষিণাঞ্চল এবং বরিশাল বিভাগেই বেশি। বরিশালের পাশাপাশি চাঁদপুরের প্রচুর লঞ্চ প্রতিদিন এখান থেকে ছাড়ে। বলতে গেলে সবচাইতে বেশি লঞ্চ বোধ হয় চাঁদপুরেরই এখান থেকে যায়। প্রতি ঘন্টায় একটি করে লঞ্চ অবশ্যই যায়। তবে বরিশালের লঞ্চ এখন তুলনামূলক অনেক কম যায়, যেহেতু পদ্মা সেতু হয়ে গেছে, আর এ কারণে মানুষজন বাসে করে যেতেই এখন বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছে, কারণ অল্প সময়ে যাওয়া যায়।
দর্শক, আমার পিছনের সাইড যেটা দেখছেন এটা হচ্ছে চাঁদপুরের লঞ্চ ঘাট, আর এই যে এই সাইডটা এদিক হচ্ছে, এই সাইডটা হচ্ছে বরিশালের লঞ্চ। আর এই প্ল্যাটফর্মটা আসলে অনেক অনেক বড়। আসলে আজ থেকে আরো প্রায় 12 বছর আগে এসেছিলাম, তখন যে অবস্থা দেখেছিলাম তার থেকে সত্যি একেবারে বদলে গেছে। কিন্তু নদীর পানি একেবারে কালো, একে যেন আলকাতরাকেও হার মানায়।
ও মুন্সিগঞ্জ যাওয়া যাবে? মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ। হ্যাঁ, ও কাকা, মুন্সিগঞ্জের একটা টিকিট দেন পরে। ও আচ্ছা আচ্ছা। পাশে আর একটা লঞ্চ।
দর্শক, আপনারা দেখলেন যে লঞ্চের প্রথম তলাটা হচ্ছে চেয়ার এবং দ্বিতীয় তলাটা হচ্ছে ওপেন ডেক, অর্থাৎ এখানে সবাই মাদুর বিছিয়ে বসে। আর আমি এখন আছি তৃতীয় তলার উপরে এবং ওপর থেকে এই নিচের ভিউগুলো দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। একেবারে নির্দিষ্ট টাইমেই আমাদের লঞ্চটি ছাড়লো। প্রথমে রিভার্স করে মেন চ্যানেলের দিকে নেওয়ার জন্য ট্রাই করছে আমাদের সারেং, এবং এরপরেই সোজা মুভ করবে একেবারে বুড়িগঙ্গা হয়ে, শীতলক্ষ্যা হয়ে, মেঘনা হয়ে, তারপর পদ্মা দিয়ে চলে যাবে সোজা চাঁদপুরে। তবে এতদূর হয়তো আজকে আমি আর যাব না বা যাওয়া হচ্ছে না, আমি নেমে যাব মুন্সিগঞ্জে এবং ইনশাল্লাহ আগামীতে ঢাকা টু চাঁদপুর নিয়ে একটা সুন্দর ভ্লগ বানাবো আশা করছি। দর্শক, একটা বিষয় লক্ষ্য করলাম বা আপনারাও লক্ষ্য করুন, এটা আমার কাছে অনেক উপভোগ্য মনে হয়েছে, যদিও বা কাজটা খুব ঝুঁকিপূর্ণ। এই যে দেখছেন নৌকাটি আসছে এবং এই নৌকাতে করে এই লঞ্চে থাকা ফেরিওয়ালাগুলো খুব দ্রুত কিভাবে উঠে যাচ্ছে এবং এই দৃশ্যটা সত্যি আমার কাছে অন্যরকম মনে হয়েছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
নেন মামা, 70 টাকা। Thank you.
তবে লঞ্চে আমার একটা অভিজ্ঞতা খুব দারুণ, সেটা হচ্ছে লঞ্চে যে ক্যান্টিন, সে ক্যান্টিনে আমি ভেবেছিলাম বোধহয় গলা কাটা দাম নেবে, বিশেষ করে হাইওয়ে রেস্টুরেন্টগুলো ঠিক যেমন আচরণ করে আমাদের সাথে, কিন্তু আমি একেবারে তাজ্জব হয়ে গেলাম। এখানে খাবারের দাম অন্যান্য যে কোনো জায়গার খাবারের তুলনায় অনেক কম, অনেক কম, এবং আমার কাছে এটা অনেক ভালো লেগেছে।
দর্শক, দেখতে দেখতে কিন্তু আমরা মুন্সিগঞ্জ চলে এসেছি। যে আমার পিছনে দেখছেন মুক্তারপুর ব্রিজ, এই ব্রিজের পরেই হচ্ছে মুন্সিগঞ্জ লঞ্চ ঘাট এবং এখানেই আমি নেমে যাব। আর আজকের ভ্লগটা নেমে যাওয়ার পর পরই শেষ হবে। এবং আপনাদের সকলকে ধন্যবাদ br masud vlog-এর সঙ্গে থাকার জন্য, এবং আমি চেষ্টা করি আপনাদেরকে সবসময় অথেন্টিক তথ্য দেওয়ার জন্য। অবশ্যই আমার ভিডিওগুলো বেশিরভাগই ইন্ডিয়ান ভিসা রিলেটেড হয়, আর তারপরে আমি চেষ্টা করি মাঝে মাঝে কিছু ভ্লগ বানাবার জন্য। আসলে আমি ভ্লগে খুব একটা অভ্যস্ত নই, তবে চেষ্টা করি। আর আমি একজন ভ্রমণ প্রিয় মানুষ, ভ্রমণ করতে ভালোবাসি, দেশটা ঘুরে দেখতে ভালোবাসি, এবং সেই এক্সপিরিয়েন্সটা আমি আপনাদের সাথে শেয়ার করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম কি আপনার? হৃদয়। যাচ্ছেন কোথায়? চাঁদপুর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ছোট ভাই হৃদয়ের সাথে পরিচয় হলো যেতে যেতে।
আমার পেজ উঠে না।
দর্শক, এখন মুক্তারপুরের কাছাকাছি আছি আর আমরা কিছুক্ষণের মধ্যে মুন্সিগঞ্জ পৌঁছে যাব। আর আমার আজকের যাত্রা হচ্ছে মুন্সিগঞ্জ পর্যন্ত। তো সবাইকে বলে রাখি, যারা ঢাকা টু মুন্সিগঞ্জ যেতে চান তাদের জন্য প্রতি ঘন্টায় ঢাকা টু চাঁদপুর, অর্থাৎ ঢাকা থেকে চাঁদপুরে যে সমস্ত লঞ্চগুলো ছেড়ে যায় সেই সমস্ত লঞ্চগুলোতে আপনি চাইলে মুন্সিগঞ্জ যেতে পারবেন। নর্মালি ভাড়া নেবে 70 টাকা। আর যারা চাঁদপুর যেতে চান তাদের জন্য 250 থেকে শুরু করে 350, এরপরে কেবিন নিলে দেখা যাচ্ছে নন এসি কেবিন 1200, এবং যদি আপনি ফ্যামিলি সহ কেবিন নেন সেক্ষেত্রে 1600, এরকম ভাড়া পড়বে।
দর্শক, আমাদের যাত্রা এখানেই শেষ হচ্ছে, কারণ আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। মুন্সিগঞ্জ লঞ্চ ঘাটের কাছাকাছি আমরা প্রায় চলে এসেছি এবং এই লঞ্চের যারা কর্মচারী আছে তারাও প্রিপারেশন নিচ্ছে এই ঘাটে লঞ্চটাকে শক্ত করে বাঁধার জন্য। আর শক্ত করে বাঁধা হলে আমরাও এখানে নেমে পড়ব এবং আজকের মতো ভ্লগের যাত্রা এখানেই শেষ হবে এবং ইনশাল্লাহ আগামীতে নতুন কোনো ভ্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। তো বন্ধুরা, কেমন লাগলো এই ভ্লগ আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে পরবর্তীতে নতুন ভ্লগ তৈরিতে অবশ্যই অনেক উদ্দীপনা এবং স্পৃহা যোগায়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ।